নমস্কার, দেখছেন এনএন বার্তা। এসে গেল দুর্গোৎসব, আর দুর্গোৎসব মানেই কিন্তু ফ্যাশন জগতে একটা হই হই রই রই ব্যাপার। আর ঠিক এই মুহূর্তে রয়েছি রঙ্গোলিতে। রঙ্গোলিতে নতুন কালেকশনে কি কি রয়েছে সবটুকু দেখতে চোখ রাখুন এনএন বার্তায়।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই উৎসবে নিজেকে এবং পরিবারকে সুন্দর পোশাকে সাজানোর জন্য কাঁচরাপাড়ার রঙ্গোলিতে এসে গেল ঈশানী কালেকশন। কাঁচরাপাড়ার রঙ্গোলিতে ঈশানী কালেকশানে রয়েছে প্রচুর নতুনত্বের ছোঁয়ায় নানান ধরনের পোশাকের সম্ভার। আজ কাঁচরাপাড়া রঙ্গোলি ঈশানের কালেকশন লঞ্চে আসলেন অভিনেত্রী কৌশানী মুখার্জি। সঙ্গে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, সমাজসেবক খোকন বণিক, মলয় ঘোষ, বিশ্বজিৎ পাল, রাজীব কাঞ্জিলাল সহ রঙ্গোলির ডিরেক্টর নিখিল জৈন এবং কালেকশনের ব্র্যান্ড ম্যানেজার তুহিন দাস সহ অন্যান্যরা। অভিনেত্রী কৌশানী মুখার্জি রঙ্গোলি ঈশানীর সমস্ত কালেকশন নিজে বসে খতিয়ে দেখলেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
ওই যে বাঙালির রসগোল্লা, বাঙালির পুরো ওটা হচ্ছে বাঙালির test. The cape thing, yeah. Thanks.
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। ঈশানীর আজ কি কি কালেকশন এখানে রয়েছে?
ঈশানীর আমাদের একদম নতুন ফেস্টিভ রেঞ্জ রয়েছে আজকে আমাদের কাঁচরাপাড়া শোরুমে। আমাদের স্টার্টিং ফ্রম শাড়িজ টু আমাদের যা ইউএসপি পিসেস যাদেরকে বলে, আমাদের কাছে আজকে এভরি কালেকশন আছে। আমাদের এই কালেকশনের স্পেশালিটি হচ্ছে that we have the flower motifs, we have the animal prints, একদম নতুনত্ব ট্রেন্ডি ডিজাইনস যাকে বলে, we have everything here. তো পুজোর জন্য আপনাদের যাবতীয় shopping can be done with Ishani Collection.
স্বাদ এবং সাধ্যের মধ্যে আমাদের কিন্তু একটা ব্যাপার থাকে, সেটা কি রঙ্গোলিতে দেখা যাবে?
একদমই দেখা যাবে, এত বছর ধরে দেখা যাচ্ছে। এই বছরও আমরা নতুনত্ব কিছু কালেকশন নিয়ে এসেছি, যেটা অডিয়েন্সেসের জন্য খুব ভালো লাগবে। তো আশা করি আপনাদের পুজোর wardrobe can be from Rangoli as every year.
সকলকে সাদর আমন্ত্রণে কি বলতে চান?
সকলকে আমি এটাই বলতে চাই কি আপনারা আসুন আমাদের not only Kanchrapara শোরুমে, বা যে আউটলেটেই আপনারা আসতে চাইবেন, আপনারা আসুন, এসে আপনাদের পুজোর শপিং করুন, be the Triangular Park outlet or the Kanchrapara outlet. আপনাদের পুজোর যেরকম প্রতি বছর আপনারা রঙ্গোলিকে আপনাদের পুজোর একটা সেলিব্রেশনের পার্ট করে থাকেন, সেরকম এবছরও সিমিলারভাবে we want to be integrated with your puja celebration.
আপনার নাম এবং designation?
So I am Tuhin Das, I am the brand manager.